তো ওনাদের আসলে মূল আকাঙ্ক্ষার জায়গা কোনটা? ওনারা কি চান আসলে? মানে ওনাদের চাওয়ার জায়গাটা কি খুব বেশি, বা আপনার কি মনে হয়?
না, না, আমি বলি মিডিয়া ট্রায়ালে ফেলে জুলাই গেজেট ভেবে বিকৃত করার চেষ্টা করা হয়েছে।
হুম।
এর মধ্যে একটা পয়েন্ট ছিল যে শহীদ পরিবাররা খুব টাকার লোভী, তারা অনেক টাকার জন্য দৌড়াচ্ছে, চাকরির জন্য দৌড়াচ্ছে।
হুম।
কিন্তু আমি এর বিপরীত দেখেছি কি জানেন, যে শহীদ পরিবাররা চায় কেউ তাদের একটু খবর রাখুক। তার ছেলে মারা গিয়েছে, শহীদ হয়েছে, তার জায়গায় 100টা ছেলে তার জন্য ছেলে হয়ে যাক, তারা তার মায়ের খবর রাখুক।
হুম, হুম।
এবং হচ্ছে দেশের একটু পরিবর্তন, দেশের কি পরিবর্তন, যে সিস্টেম্যাটিকলি যে ছোটো ছোটো জিনিসগুলো, মানে নাগরিক অধিকার, এগুলো মানুষ পাওয়া উচিত, কিন্তু পাচ্ছে না এই দেশের সিস্টেমের জন্য।
হুম।
এই ছোটো ছোটো পরিবর্তনগুলো তারা চায়। তারা টাকা পয়সার পিছনে ছুটছে এরকম খুব কম, মানে কিছু কম ব্যতিক্রম থাকতেই পারে, কিন্তু এটাকে মিডিয়া ট্রায়ালে ফেলে যেভাবে বিকৃত করা হয় বিষয়টা এমন না।
না, কিছু তো ব্যতিক্রম থাকতেই পারে, এটা খুবই স্বাভাবিক।
শহীদ পরিবারগুলোর মধ্যে অনেক স্যাক্রিফাইস, মানে অনেক স্যাক্রিফাইস দেওয়া শহীদ পরিবার আমি অনেক দেখেছি। তো তাদের চাওয়া খুব বেশি না, আপনি যেটা বললেন। তাদের চাওয়া হচ্ছে তাদের খোঁজ খবরটা একটু ঠিকভাবে রাখা হোক, তাদের মাথার উপরে একটা ছায়া থাকুক। আবার আরেকটা পয়েন্ট হচ্ছে শহীদ পরিবারদের মধ্যে যারা বাবা হারাইছে বেশিরভাগ, তো তারা না আসলে নিঃস্ব হয়ে গেছে।
হুম।
এতদিন হচ্ছে তাদের ঘরে টাকা ঢুকতো, এখন টাকা বের হয়। তো বের হয় যে টাকা ঢুকার মাধ্যম না থাকলে বের হওয়ার মাধ্যম থাকে না।
হুম।
তো আমরা দেখেছি, মানে এরকমও শহীদ পরিবার দেখা হয়েছে যে তার বাসায় একটা খাট নাই, খাট নাই, তো হচ্ছে বৃষ্টি পড়ে পানি উঠে গেছে।
হুম।
পানি উঠে যাওয়ার কারণে দুটো বাচ্চা ছোট ছোট, ওই মহিলা সারা রাত মানে বসতেও পারতেছে না বাচ্চাদেরকে নিয়ে, শুইতেও পারতেছে না, দাঁড়ায় আছে। তো এই খবরটা পেয়ে মানে আমাদের এত খারাপ লাগছিল। তো এইগুলো তো আমাদের খবর রাখার থেকেও বেশি সরকারের খবর রাখা দরকার ছিল, সরকার রাখে নাই।
রাইট।
তো দিন শেষে পর আফসোস করে মানুষ থেকে ফান্ডিং করে একটা খাট আমরা ব্যবস্থা করছিলাম। তো এরকম মানে ওই চাওয়ার জায়গাটা অনেক বেশি না, যে তাদের মাথার উপর থেকে ছায়া যেটা সরে গেছে, বটগাছটা সরে গেছে, তো তাদের মাথার উপর কেউ ছায়া হয়ে দাঁড়াক, এবং সেটা তো রাষ্ট্রেরই হওয়া উচিত ছিল।
হুম। অবশ্যই।
তো রাষ্ট্র হইতে পারে না, এটা তাদের ব্যর্থতা, এটা মানে তাদেরকে স্বীকার করতে হবে এবং এটা আমরা এইভাবেই দেখেছি। তো তাদের চাওয়ার জায়গাটা ওইভাবেই, খুব বেশি না।